লোকসভা ভোটের ঠিক আগে হাটের মাঝে রীতিমতো সশব্দে হাঁড়ি চুরমার করে দিলেন দুই নেতা। আর যে সে নেতা নন, অভিষেক ব্যানার্জির ঘনিষ্ঠ দলের সদ্য পদত্যাগী মুখপাত্র kunalghosh আর প্রবীণ বিধায়ক tapasroy, যাকে তৃণমূলের মধ্যেও একটু অন্য চোখে দেখে থাকেন মানুষ। তাদের নিশানায় কে? উত্তর কলকাতা কেন্দ্রের বেশ কয়েক দফার সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, যিনি আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলেই পরিচিত। তার পদও যথেষ্ট গুরুত্বপূর্ণ, লোকসভায় দলের নেতা তিনি। অর্থাৎ এই প্রকাশ্য বিরোধটা একেবারে দলের প্রথম সারি নেতাদের মধ্যে। কিন্তু এই দুই নেতার ইস্যু যাই হোক, আসলে যে কথাটা এই বিতর্ক থেকে সামনে চলে এলো সেটা আরো ভয়ঙ্কর। কি সেই কথা, আর এতে কতটা ক্ষতি হবে তৃণমূল এবং bjp-র, এই বিশ্লেষণ জানতে দেখতে হবে পুরো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনি লাইক দিলে ইউটিউব এটিকে আরো মানুষের কাছে পৌঁছে দেবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। দলের প্রবীণ সাংসদ সুদীপকে লক্ষ্য করে কুণাল তোপদাগা শুরু করেছিলেন বৃহস্পতিবার রাত থেকে। rosevally কাণ্ডে সুদীপকে গ্রেপ্তার করেছিল cbi। বেশ কয়েক মাস তিনি ভুবনেশ্বরের জেলেও কাটিয়েছিলেন। এই প্রসঙ্গ টেনে কুণাল শনিবার যেটা বলেন তা থেকে পাওয়া একটি শব্দই তো বুঝিয়ে দেয় bjp আর তৃণমূলের মধ্যে সেটিং ছিল, আছে এবং হয়তো আগামী দিনেও থাকবে। কি সেই শব্দ? শনিবার কুণাল বলেন, rosevally মামলায় cbi সুপ্রিম কোর্টে গিয়েছিল আর সুদীপ গিয়েছিলেন মোদির কাছে। ব্যাপারটা ওখানেই সেটেলড। bjp তো তার পোষ্যপুত্রদের বাঁচাবেই, সেটাই স্বাভাবিক। এখানেই লক্ষ্য করুন, কুণাল ব্যবহার করেছেন সেটেলড শব্দটি, আর সেটেলড কথাটার সঙ্গে গোপন বোঝাপড়া বা বাংলার রাজনীতিতে বহু চর্চিত সেটিং শব্দটি যেন একেবারে খোলা ময়দানে চলে আসছে। তিনি আরো বলেন, সুদীপ রোজ ভ্যালির মালিকের ছেলেদের কলেজে ভর্তি করিয়ে দিয়ে সেই টাকা নিয়ে বিদেশ সফর করেছেন। এইসব বিষয় জানার পরেও যদি সেটিং নিয়ে খানিকটা দ্বিধা থাকে, তাহলে তৃণমূলের বরানগর কেন্দ্রের বিধায়ক তাপস রায়ের বিস্ফোরক দাবির কথাও শুনতে হবে। তিনি তো আরো স্পষ্ট করে দিয়েছেন bjp তৃণমূল গোপন আতাতের অভিযোগ কতটা গভীরে। তাপস তার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হানা নিয়ে সরাসরি আঙুল তুলেছেন সুদীপের দিকে। গত 12ই জানুয়ারি তাপস রায়ের মধ্য কলকাতার বাড়িতে হানা দিয়েছিল ed। এখন তাপসের দাবি, সুদীপই তার বাড়িতে ইডিকে ঢুকিয়েছিল।
কেন এই দাবি করছেন তাপস? জবাবে বরানগরের বিধায়ক বলেছেন, ওর ed র কিছু লোকজনের সঙ্গে ব্যক্তিগতভাবে ভালো সম্পর্ক আছে। আমাকে তৃণমূলের রাজ্যসভা, লোকসভার সাংসদ, বিধায়ক, মন্ত্রী, নেতা মিলিয়ে অন্তত 50 জন বলেছেন ওই ed কে বাড়িতে পাঠিয়েছিল। আমার বাড়িতে কবে ed যাবে তা ওর বাড়িতে আলোচনা হয়েছিল, তারপরে ওরা উৎসবও করেছিল। এই অভিযোগের সোজা সাপটা অর্থ কি? আসুন সেই বিশ্লেষণে। সুদীপ বন্দ্যোপাধ্যায় দিল্লিতে bjp নেতাদের এতটাই ঘনিষ্ঠ যে তিনি ed র অফিসারদের নিজের দলের বিধায়কের বাড়িতে পাঠানোর কাজটিও নির্বিঘ্নে সেরে ফেলতে পারেন। রাজনীতির দাবা খেলায় এটা হচ্ছে ঘোড়ার আড়াই পাঁচের চাল। কিছু নেতাকে সরাসরি ed cbi এর হুমকি দিয়ে নিজের দলে নিয়ে এসো, সুযোগ মতো রাজ্যের সরকারটাই দখল করে নাও। আবার কিছু ক্ষেত্রে নিজেদের লোককে ঢুকিয়ে রেখে দাও অন্য দলে, যাতে সময় সুযোগ মতো ট্র্যাক টু ডিপ্লোমেসির নামে গোপন আতাত বা সেটিং এর খেলায় কোনো বিঘ্ন না তৈরি হয়। দুই শিবিরের কেউ কোনো ঝামেলা পাকালে তখন সেই গোপন দূতকে কাজে লাগিয়ে বার্তা পাঠানো হয় বিরোধী দলের শীর্ষ নেতৃত্বের কাছে। দুপক্ষের কথা চালাচালিও হয় ওই গোপন দূতের মাধ্যমে। শেষে ডিল ফাইনাল হলে আবার রাজনীতির চাকা গড়াতে থাকে। দুই শিবিরের শীর্ষ নেতাদের মধ্যে প্রকাশ্যে চলে মেকি তাল ঠোকাঠুকি, আর ভোটের লড়াইয়ে হিংসার বলি হন অন্যান্য বিরোধী দলের মতোই তৃণমূল এবং bjp র বেশ কিছু কর্মী সমর্থক। কিছু লোক আশা করেন bjp পারে এ রাজ্য থেকে তৃণমূলকে সরাতে। রাজ্যের শাসক পক্ষের বিরুদ্ধে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগে কিছু নেতা মন্ত্রী গ্রেপ্তার হন, কিন্তু মূল কুশীলবরা থাকেন আড়ালেই, আর তাদের হাতের সুতোর টানে পুতুল নাচের খেলা চলে। আর আমরা পাঁচ পাবলিক সেসব দেখে ভারী আমোদ পাই। যেমন এখন দেখতে পাচ্ছি মোদিজির বঙ্গ সফরে তৃণমূলের বিরুদ্ধে কড়া কড়া সব বক্তব্য, আর রাজভবনে গিয়ে মোদির সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার সেরে মমতা প্রবল সমালোচনা করছেন bjp র। কতই রঙ্গ দেখি দুনিয়ায়। কিন্তু এসব খেলায় গন্ডগোল পাকিয়ে যায় যখন নিজের দলের মধ্যে শুরু হয় স্বার্থের সংঘাত। তৃণমূলের এই উত্তর কলকাতা পর্বে তাই হয়েছে। মনে খানিকটা দ্বন্দ্ব থাকলেও শুনুন তাপস রায় আর কি কি বলেছেন। একদা প্রদেশ ছাত্র পরিষদের সভাপতির বক্তব্য, কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের জন্য আমার নামটা নিয়ে যখন কথা হচ্ছে তখন থেকেই সুদীপ আমার পেছনে লেগেছে। বাড়িতে ed পাঠিয়ে দিয়ে আমাকে কলুষিত করার চেষ্টা করা হয়েছে। এরপর যখন তাপসকে প্রশ্ন করা হয়, আপনি কি বিষয়টি দলের শীর্ষ নেতৃত্বকে জানাবেন? জবাবে বউবাজার এলাকার একসময় দাপুটে বিরোধী নেতা বলেই ফেলেন, আরে বলে কি হবে, সবাই তো সব জানেন। না হলে বউবাজারে সুদীপের স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায়কে টিকিট দেওয়া হয় আর আমাকে পাঠানো হয় বরানগরে।
এসবই তো সুদীপের চাল। একেবারে খাঁটি কথাটি বলে ফেলেছেন তাপস। সবাই সব জানে, তাই জেনে বুঝেই এই বাজিকরের খেলা চলতে থাকে। তৃণমূলের এই মুষল পর্বে আরো নানা সেটিং সংক্রান্ত উদাহরণ আছে। গত শুক্রবার অর্থাৎ 1 মার্চ আরামবাগে প্রধানমন্ত্রী মোদীর সভার প্রসঙ্গ টেনে সুদীপকে আর একবার তোপ দেগেছিলেন কুণাল। নাম না করে রোজ ভ্যালির চিটফান্ড কেলেঙ্কারির প্রসঙ্গও তুলেছিলেন। তখন তিনি জানান, লোকসভার এক বিরোধী দলনেতাকে rosevally থেকে বাঁচিয়ে মোদী গলায় বকলস পরিয়ে রেখেছে। এরপর বিকেলে আর রাগঢাক করেননি, একটি সাক্ষাৎকারে সরাসরি সুদীপের নাম করে বলেন, সুদীপ bjp র লোক। উত্তর কলকাতায় এবার পদ্মফুল বনাম পদ্মফুলের লড়াই হবে। প্রার্থী ঘাসফুলে থাকলেও তিনি আসলে পদ্মফুলেরই প্রার্থী। এ কি বলছেন কুণাল, আর আমরা এ কি শুনছি? লোকসভায় নিজের দলের নেতার বিরুদ্ধে এরকম বিস্ফোরক অভিযোগ আনার আগে দীর্ঘদিনের সাংবাদিকতার পেশায় থাকা কুণাল না ভেবে চিন্তে কথা বলছেন, এমনটা ভাবার কোনো কারণ নেই। ওইসব অভিযোগ তুলে তিনি যে দলের শীর্ষ নেতৃত্বের আস্থা খুইয়েছেন তার প্রমাণ যে নন্দীগ্রাম এলাকায় তিনি এতদিন দায়িত্বে ছিলেন সেখানকার ব্রিগেড প্রস্তুতির সভায় ডাক না পাওয়া। কিন্তু সেসব তো শাসক দলের নিজেদের আকচা আকচির ভেতরের ব্যাপার। আমরা বেকুব হচ্ছি অন্য জায়গায়। লোকসভায় যিনি দলের প্রধান মুখ, অভিযোগ তিনিই হচ্ছেন দুপক্ষের সেটিংয়ের কারিগর। তৃণমূলের সাধারণ কর্মীরা তাহলে কাকে আর বিশ্বাস করবেন? এই বিতর্কের মধ্যে তাপস রায়ও বলেছিলেন, কেউ কেউ তৃণমূলে আছে, দলে থেকে খাচ্ছে, পড়ছে, সব উপভোগ করছে, তারপরে অন্য দলকে খবর পাচার করছে। সুদীপও সেই রকম। তাপসের অভিযোগ, সুদীপ যে bjp র সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখেন তা তিনি গর্ব করে বলেন, যার সোজা অর্থ বাম কংগ্রেসের তোলা সেটিং এর অভিযোগ কোনো ফাঁকা বুলি নয়, একেবারে 100% সত্যি।
এখন কার হয়ে কাজ করছে সে নিজে জানি না, কিন্তু এটুকু জানি যে এই যে সে বাইরে আছে, সিআইডি পুলিশ তাকে খুঁজছে না, সেটা তৃণমূলের স্বার্থে। আবার এই যে আজকে সে যখন মুখ খুলছে তৃণমূলের বিরুদ্ধে, তখন সেটা হচ্ছে bjp র স্বার্থে। আর এ সবচেয়ে ভালো জানে এদের সবার দুর্বলতা।
কুণালও তো সুদীপকে আক্রমণ করতে গিয়ে আর একটি এমন বিস্ফোরক অভিযোগ এনেছেন যাতে মনে পড়ে যায় দেশের শীর্ষ আদালতের সেই অমোঘ উক্তি, cbi আসলে খাঁচায় পোষা তোতা পাখি। তা এখন cbi এর সঙ্গে ed অর্থাৎ তোতার সঙ্গে ময়নাও জুটেছে। এরপর আসি কুণালের সেই অভিযোগ প্রসঙ্গে। শনিবার সকালে তিনি সুদীপের ব্যাংক অ্যাকাউন্ট ইত্যাদি নিয়ে সরাসরি তদন্তের দাবি তুলে জানান, ed র হেফাজতে ভুবনেশ্বর অ্যাপোলো হাসপাতালে ভর্তি থাকার সময় উত্তর কলকাতার সাংসদের অ্যাকাউন্টে যে টাকা ঢুকেছে তার সাথে কয়লা কেলেঙ্কারির যোগ আছে।
এক্স হ্যান্ডেলে এই অভিযোগ পোস্ট করে তিনি ট্যাগ করে দেন ed র ডিরেক্টর এবং cbi কে। এমনকি সেই তদন্ত শুরু না হলে তিনি আদালতের দ্বারস্থ হওয়ারও হুঁশিয়ারি দেন। অর্থাৎ তৃণমূলের এক নেতার কাছে যে খবর থাকে তার ধারে কাছেও পৌঁছতে পারে না তোতা ময়নারা। এটা কি বিশ্বাসযোগ্য যে cbi ed র কাছে এ ব্যাপারে কোনো খবর নেই? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযোগে যিনি একবার গ্রেপ্তার হন তার সন্দেহজনক লেনদেন নিয়ে দিল্লির কর্তাদের কাছে কোনো খবর আসে না? সবাই সব জানে, কিন্তু ওই যে tapasroy বলে দিয়েছেন ed র লোকজনের সঙ্গে সুদীপ ব্যানার্জির ঘনিষ্ঠ সম্পর্কের কথা, এসব কথা প্রকাশ্যে চলে আসায় আর setting নিয়ে রাগঢাক করার দরকার পড়ছে না তৃণমূল আর bjp র। দুদলই একে অপরের পরিপূরক, এখন তার দিনের আলোর মতোই স্পষ্ট। এরপরেও অবশ্য কিছু মানুষকে বোঝানোর চেষ্টা করা হবে মোদিজি মমতাকে উৎখাত করতে সর্বশক্তি প্রয়োগ করবেন, বা মমতা মোদিজিকে প্রধানমন্ত্রীর গদি থেকে টেনে নামানোর জন্য জান প্রাণ লড়িয়ে দেবেন। বরং এই কাণ্ড থেকে মমতা কেন কংগ্রেস মাত্র 40টি আসন পাবে তা আগেভাগেই বলে দিচ্ছেন, তার একটা ব্যাখ্যা পাওয়া যায়। আর এবারে bjp বিরোধী ভোট, বিশেষ করে সংখ্যালঘু ভোট, তাই আর কতটা তৃণমূলের দিকে যাবে তা মোটামুটি স্পষ্ট হয়ে যাচ্ছে। গত নির্বাচনেও যারা লেসার ইভিল তত্ত্ব নিয়ে no vote to BJP slogan দিয়ে কার্যত তৃণমূলের হাতি শক্ত করেছিলেন, এবার আর তাদের কথাও মানুষ কতটা শুনবেন তা আর কিছুদিনের মধ্যেই আরও স্পষ্ট হবে। কারণ তাপস রায়ের কথা সূত্র ধরেই বলি, ঘাসফুলের প্রার্থীরা যে আসলে পদ্মফুলেরই প্রার্থী নন, তার গ্যারান্টি কে দেবে? এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে এবং চ্যানেলটিকে মজবুত করতে আপনাদের এই ছোট্ট সহায়তাটুকু আমাকে অনেক অনেক উৎসাহ যোগাবে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।